দেবদাকে যত দেখি তত অবাক হই। একটা মানুষ এত ডেডিকেটেড তার কাজ নিয়ে। রঘু ডাকাত জাস্ট ফ্লোর কমপ্লিট করেছে, এখনও কিন্তু এই মাসের শেষের দিকে একদিন কিছু মন্তাজ শট শ্যুট হওয়ার কথা, আর ইন্ডিয়ার বাইরে একটা গানের শ্যুট হতে যাবে। সেটা রোম্যান্টিক সং নাকি ছবির অন্য কোনো, মানে রোম্যান্টিক বাদে অন্য কোনো গান, সেটা আমাদের জানবার জন্য ওয়েট করতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে এরই মাঝখানে 14ই অগস্ট তো ধূমকেতু আসছে, আর ছবিটা যেটা দেখতে পাচ্ছি সেটা দেখে মনে হচ্ছে যে ডাবিং চলছে। এটা হলেও হতে পারে ধূমকেতুর ডাবিং চলছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। হঠাৎ করে কিন্তু ধূমকেতু নিয়ে পোস্ট হওয়া শুরু হয়ে গেছে চারিদিকে খুব, এবং দেবদা নিজে কিন্তু ধূমকেতুর প্রমোশন করছেন একদম দারুণভাবে। কিছুক্ষণ আগে দেবদা একটি ছবি পোস্ট করেছেন এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি দেবদা আছেন, ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি আছেন, প্রযোজক রানা সরকার আছেন, আরও কেউ কেউ আছেন। ছবিটা দেখে, ছবিটার পেছনে যেহেতু আমরা একটি টেলিভিশন স্ক্রিন দেখতে পাচ্ছি, তাই অনেকেই আমরা এটা আইডিয়া করব যে ধূমকেতুর ডাবিং স্টুডিও থেকে নেওয়া এই ছবিটা। সেটা আমি শিওর নই, হ্যাঁ, ডাবিং স্টুডিও থেকে নেওয়া নাকি ছবিটা কমপ্লিট হয়ে গেছে সেটা একসঙ্গে বসে সবাই দেখছেন, নাকি অন্য কোনো কাজ, পোস্ট প্রোডাকশনের অন্য কোনো ডিপার্টমেন্ট চলছে, আমি কিছুই জানি না। বাট এই যে একটা ব্যাপার দেবদার মধ্যে, এই যে ম্যাজিকটা না, যে একদিকে দুর্গাপুজোর রঘু ডাকাতের প্রস্তুতি, মানে চরম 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 লেভেলে এক্সটেন্ড পর্যায়ে গিয়ে দেবদা রঘু ডাকাতের শ্যুট করলেন, কত বাধা বিপত্তি, বৃষ্টি। জানো আমি এরকম খবর পেয়েছি, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। এই যে মাঝখানে বেশ ওয়েদারটা খারাপ গেল না আমাদের, পরপর একদিন বাদে বাদেই দেখি বৃষ্টি হয়, মেঘ হয়, ঝড় হচ্ছে। দেবদা এত এত ঈশ্বরে বিশ্বাসী একজন মানুষ, প্রতিদিন পুজো দিয়েছেন রঘু ডাকাতের ফ্লোর শুরু হওয়ার আগে আগে, যে আজ যেন বৃষ্টি না হয় ঠাকুর, আজ যেন বৃষ্টি না হয়। কেননা ম্যাক্সিমাম দিনেই তো মানে আউটডোরে শ্যুট ছিল, মানে ঘরের চার দেওয়ালের বাইরে গিয়ে শ্যুট, বাইরে বাইরে খোলা আকাশের নিচে শ্যুট। তো বৃষ্টি হলে না অনেক রকমের প্রবলেমস, তোমরা খুব ভালোভাবে জানো। আর একদিনের একটা শ্যুট ক্যান্সেল হয়ে যাওয়া মানে প্রযোজকের কতটা টাকা ক্ষতি, এটাও নিশ্চয়ই তোমরা সবাই জানো। সো দেবদা না রোজ ঠাকুরের কাছে প্রার্থনা করেছেন আজ যেন বৃষ্টি না হয়, আজ যেন বৃষ্টি না হয়। তো ফাইনালি যেমন কথা তেমন কাজ, ঠিক সময় মতন রঘু ডাকাতের র্যাপ হয়ে গেছে। আর তো আমি তোমাদের বললামই যে একদিন গ্রিন স্ক্রিনে একটু শ্যুট বাকি আছে, আর একটা দিন একটা গানের শ্যুট বাকি আছে, বাদ বাকি সব কিছুই ডান বলে শুনতে পাওয়া যাচ্ছে। তো এরই মাঝখানে ধূমকেতু নিয়েও কিন্তু আলোচনা জাস্ট তুঙ্গে, কেননা নামটা the box office king of West Bengal Dev, নামটা দেব, দা দেব দীপক অধিকারী। সো আমরা সুপার এক্সাইটেড ধূমকেতু নিয়ে, সোশ্যাল মিডিয়া জুড়ে আলোচনা শুরু হয়ে গেছে। আশা রাখছি এই সিনেমাটা দারুণ পারফরমেন্স করবে বক্স অফিসে। এবং যে টেলিভিশন স্ক্রিনের পেছনে, মানে যে স্ক্রিনে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, সেখানে দেখবে এই যে 78 বছর বয়সী যে বৃদ্ধ দেবদাকে আমরা দেখতে পাচ্ছি, সেই ছবিটাই, আর মুখে একটা মাফলার, মানে কান মাথা দিয়ে গলা দিয়ে একটা মাফলার টাইপের জড়ানো, আর কালো ফ্রেমের বুড়োরা, বৃদ্ধ মানুষেরা যেমন চশমা পরেন ওরকম একটা চশমা, একদম একটা সাইড অ্যাঙ্গেল দেখতে পাচ্ছি আমরা। সো এক্সপেকটেশন বাড়ছে, প্রচণ্ড লেভেলে বাড়ছে। তোমরা কতটা এক্সাইটেড ধূমকেতু নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।